চুল পড়ে যাওয়া, চুল পড়ে টাক হয়ে যাচ্ছে, চুলের খুব অল্প বয়সে সাদা হয়ে যাচ্ছে, তার জন্য কি করবেন আমি বলছি। তার আগে আমি বলে দিই আমি কামিনী শাহ care u তরফ থেকে তোমাদের কাছে বলছি। চুলের একটা বড় সমস্যা, পুরুষ মহিলা চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া, মাথার শীতের পাশ দিয়ে একদম টাক হয়ে যাচ্ছে, মানে alopecia, male alopecia, female alopecia, ছেলে মেয়ে উভয়েরই অনেক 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 সমস্যা। আমরা দেখাচ্ছি চুলের ট্রিটমেন্টগুলো কিভাবে করি। যাদের চুল পড়ে যাচ্ছে, মনে হচ্ছে ড্যান্ড্রফের কারণে পড়ে যাচ্ছে বা ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, সেই ক্ষেত্রে এইরকম একটি লেজার আছে যেটাতে আপনার ফাঙ্গাল ইনফেকশনগুলো বা ড্যান্ড্রফগুলো কন্ট্রোল করবে। তারপরে আমরা কিছু রোলার বা মেজোথেরাপি এইসব সিরাম দিয়ে, আমাদের care u কিছু সিরাম আছে, সেই সিরাম দিয়ে আমরা নয় মেজোথেরাপি নয় রোলার করব। আস্তে আস্তে আমরা দেখবো হেয়ার গ্রোথ হচ্ছে, মানে ইভেন চুল পড়াটাও বন্ধ হচ্ছে, ভলিউমটাও বাড়ছে, হেয়ারের ভলিউম বাড়ছে, আর তোমার চুল পড়াটাও বন্ধ হচ্ছে, চুলের হেলদিনেসটা চলে আসছে। তাহলে আমাদের যারা চুল নিয়ে সমস্যা, চুল পড়ে যাচ্ছে, চুলের স্ক্যাল্প দেখা যাচ্ছে বা চুল কমে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু খুব কম বয়স, বেশি বয়সী লোকেরাও আসতে পারেন, খুব কম বয়স, তার জন্য রইল আমার লেজার থেরাপি আর মেজোথেরাপি বা রোলার থেরাপি। তাতে কিন্তু হেয়ার ফল কন্ট্রোল করবে, ন্যাচারাল গ্রোথও আসবে, ড্যান্ড্রাফও কন্ট্রোল হবে, আর চুল পড়াটাও কিন্তু খুব তাড়াতাড়ি কমবে। তবে এইভাবে আমার আরো অনেক শো আছে চুল পড়া নিয়ে, চুলের কি প্রোডাক্ট ইউজ করবে সেটা নিয়ে আছে, চুলের পড়াতে আরো কি কি ট্রিটমেন্ট করি আমরা, PRP করি, তারও শো আছে। অবশ্যই দেখতে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর তোমরা ভালো কমেন্ট করো, কেমন লাগছে আমার শো দেখতে সেটাও কমেন্ট করো। Thank you, thank you so much. তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার আমি আসবো ফিরে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে।